হ্যালো বন্ধুরা, Shrinika.Shrinija-র নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটেছে আমাদের এই কলকাতায়, তো কলকাতার মানুষ হয়ে আমরা কিন্তু চুপ থাকতে পারি না। কলকাতা কেন, সারা বিশ্ববাসী কিন্তু এর প্রতিবাদ, এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। সেটা সোশ্যাল মিডিয়া হোক, টিভির মাধ্যমে হোক, সবসময় আমরা জানতে পারছি। তো এখানে আজকে বেরোবে সেই উপলক্ষে মিছিল, তো সেই মিছিলে আমরা সামিল হব, কারণ আমার ঘরেও ছোট ছোট মেয়েরা রয়েছে আর আমি নিজেও একটা মেয়ে। চাই এই প্রতিবাদে সামিল হয়ে এই প্রতিবাদে যে মানে সকলে বিচার পাক প্রতিবাদীরা, এই যে আমরা প্রতিবাদ করছি, আসল যে যারা দোষী তারা যেন মানে অবিলম্বে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক। তো সেই কারণেই আমরা চলে এসেছি মিছিলে। আর এই মানে ভিডিওতে তোমরা প্লিজ খারাপ কমেন্ট করো না, কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে আমি বেরিয়েছি, আমি একটা মা, আর এই বাচ্চাগুলো মানে কোথায় যাবে মা ছাড়া, নিজের বাড়ির লোকের কাছেই তো থাকবে, সেই জন্য কিন্তু ওদের নিয়ে বেরিয়েছি। তোমরা প্লিজ খারাপ কমেন্ট করে শুধু শুধু বাচ্চাদের নিয়ে মানে বাজে রকমের মনোভাব তৈরি করো না। আর দেখো, আমার কোলে একজন রয়েছে আর রয়েছে ওর একটা পিসিমণির কোলে। আমরা কিন্তু জাস্টিসের দাবিতেই এখানে বেরিয়েছি। আমার ছোট বাচ্চাগুলো বুঝুক, জানুক, ছোট থেকেই ওদের মন যেন শক্ত হয়। মন কেন, ওদের শারীরিক দিক থেকেও কিন্তু শক্ত করে তুলতে হবে।
Justice for RG Kar! এবার তুমি কালি হও, এবার তুমি কালি হও।
দুজনকে একসাথে।
এই ব্যানারটা পিছিয়ে গেছে, একটু এগোবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আসো।
এটা কেউ কথা শুনে।
Justice for RG Kar!
প্রচুর প্রচুর।
আমাদের বিচার চাই, আমাদের বিচার চাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। ঠিক ঠিক।
তো এটা শান্তির মিছিল, ন্যায় বিচারের মিছিল। এখানে কিন্তু গণ্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা ছিল না যে বাচ্চাদের নিলে কোনো সমস্যা হবে, মোটেও সেটা নয়। তো মায়ের সাথে, জেঠিমার সাথে, দিদিভাইয়ের বাড়ির লোকের সাথেই ওরা ছিল। আর এখন আমরা বাড়ি ফিরে যাব, আর মিছিলটা খানিকটা এগিয়ে গেছে। তো বাড়ি গিয়ে এদেরকে ঘুম পাড়িয়ে দেবো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।